শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন 8240964923, বাংলায় 8240964923।
নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত যাওয়ার আগে দেখে নেই আজকের হেডলাইন্স।
এখন
সাপোর্ট করার জন্য আসুন আপনার।
30 জন হয়ে যেত,
ঠিক আছে।
হ্যাঁ, সব ঠিক আছে।
এই রক্ত সংকটে আপনি রক্ত দিচ্ছেন, কেমন লাগছে, কি বলবেন?
ভালো লাগছে। আমি প্রত্যেক বছরই চেষ্টা করি রক্ত দেওয়ার, একবার না একবার। এই বছর এখানে আমাদের পাড়াতেই হচ্ছে, রক্ত দিয়ে ভালো লাগছে।
এটা প্রথম বছর?
আমাদের ক্লাবের এটা প্রথম বছর হচ্ছে। এর আগে আমাদের 4 নম্বর ওয়ার্ড অফিসে হয়েছে, কিন্তু এইবারে পাড়ার প্রথম বছর। তো রক্ত দিয়ে ভালোই লাগছে পাড়ার।
আপনার নাম?
আমার নাম দেবাশিস চক্রবর্তী।
এই পাড়ার বাসিন্দা?
হ্যাঁ।
সবাই আমাদের ক্লাবের এর সদস্যতা করে গেল, সবাই একটু সামনে আসার জন্য অনুরোধ করছি। সবাইকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। আর ফুল দিয়ে অভিনন্দন জানাচ্ছেন সম্রাট।
ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা সহযোগিতা করে আমরা কজন ক্লাবের সঙ্গে অনুষ্ঠিত করছি। এই ক্যাম্পে ইতিমধ্যেই 40 জন কজন কার্তিক পূজা কমিটি পরিচালনায় এবং আমাদের Lions Club of Chuchura Royal সিটির সহযোগিতায় আজকে এক বিরাট রক্তদান শিবির এখানে অনুষ্ঠিত হচ্ছে। রক্ত সংগ্রহ করছেন কোটালি লায়ন্স ব্লাড ব্যাংক।
তো ইতিমধ্যেই 40 জন রক্তদান করেছেন, আরও 10 জন লাইনে আছেন। ম্যাক্সিমাম 50 জন রক্ত আমরা আজকে সংগ্রহ করব। এবং এই ব্লাড ডোনেশন ক্যাম্পে ইতিমধ্যেই আমাদের মধ্যে এসেছেন পৌরসভার চেয়ারম্যান এবং স্থানীয় এমএলএ এবং অসংখ্য জনগণ আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। সমস্ত ছেলেরা এবং মেয়েরা রক্তদান করছেন এবং আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে 12 মাস কোনো পেশেন্টের রক্ত প্রয়োজন হলে আমরা লায়ন্স ব্লাড ব্যাংক থেকে রক্ত দেওয়ার সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বলাগর মিলন পার্ক। আপনারা জানেন রক্তের সংকট সবসময় চলে, সেই কথা চিন্তা ভাবনা করে আজকে মিলনী পার্ক কাত্তিক পুজো কমিটির উদ্যোগে প্রথম বছর রক্তদান শিবির। সদস্যরা একদম সামনাসামনি একটু কথা বলে নেব। পুরের শুভেচ্ছা। আজকে একটা মহৎ কাজ, কেমন লাগছে কি বলবেন?
দেখুন, আমরা এই কার্তিক পুজো আমরা মিলন পার্ক কমিটির পক্ষ থেকে আমরা প্রতিবার বড় করে কার্তিক পুজো করে থাকি এবং তার সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। কিন্তু আমরা এবার প্রথম বছর আমরা এই প্রথম বার্ষিক রক্তদান শিবির এই করলাম। কেন দেখলাম এই সময় গরম প্রকট সময় যে রক্তের বিপুল চাহিদা দেখা যাচ্ছে, মানে হসপিটালেও বিপুল রক্তের মানে সমস্যা দেখা যাচ্ছে, চাহিদার পূরণ আছে। সেই জন্য আমরা এই পাড়ার পুজো কমিটির পক্ষ থেকে আমরা এই রক্তদান শিবির সেজন্য আমরা আয়োজন করেছি। এর পাশাপাশি আমরা বৃক্ষরোপণ, আমাদের ওয়ার্ডের কিছু যেই সব ক্লাবগুলো খেলা মোটামুটি নিয়মিত চর্চা হয় তাদেরকে সেসব ক্লাবগুলোকে আমরা ফুটবল বিতরণ, এসব সামাজিক প্রোগ্রামগুলো আমরা করলাম এই বছর।
আজকে কতজন রক্ত দিল?
আমাদের এই মুহূর্তে এখনও পর্যন্ত 35 জন ক্রস করেছে এই মুহূর্তে।
কোন ব্যাংক সহায়তা করছে?
আমাদের Hooghly Chuchura Lions Club Royal City, তারা তাদের অত্যন্ত সহযোগিতা আমরা এই কাজটা আজকে সম্পূর্ণ করছি। আমাদের এটা টার্গেট আছে 50 প্লাস।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ দত্ত।
প্রথম বছর রক্তদান শিবির পাড়া, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এরকম আমাদের পাড়াতে একটা হচ্ছে কার্তিক পুজো, যা ভাইরা আছে তাদের উপলক্ষে হচ্ছে, জিনিসটা খুবই ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম ঝুমা মাঝি।